আমার আল্লাহ কত দয়ালু। আল্লাহ বলছেন আগে ওষুধ খা, ভালো হ, পরে রোজা করিস। ও মহিলা, তোমার পেটে বাচ্চা আছে, পেটে জলের দরকার, একটু জল কমে গেলে বাচ্চা জলের থলিতে, এবার জল যদি কমে যায় তবে বাচ্চা বাচ্চা নড়াচড়া করতে অসুবিধা হবে। এই জন্য ও হামেলা মহিলারা, তোমার জন্য ছাড় করে দিলাম, যাও তুমি ফি আইয়ামিন ওখার, অন্য দিনে করে নেবে। আল্লাহ কত দয়ালু। আল্লাহ আমার আল্লাহ বলেনি রোজা রাখ তোর পেটের বাচ্চা শুকালে শুকাতে দেয়। আমার আল্লাহ বলেনি ও অসুখী পড়ে আছিস খেতে পারিস না ওষুধ খাচ্ছিস, তবে আল্লাহ যদি বলতেন যে অসুখের অবস্থাও ছাড় নাই তাহলে ওষুধ না খেতে পেলে মরে যেতাম। আল্লাহ বলছেন আগে ওষুধ খা, ভালো হ, পরে রোজা করিস। আল্লাহু আকবার। আমার আল্লাহ কত দয়ালু। আল্লাহ বলছেন আগে ওষুধ খা, ভালো হ, পরে রোজা করিস। ও মহিলা, কোলে ছোট বাচ্চা আছে, আমি আল্লাহ বান্দাকে কষ্ট দে না। আর ওই তোমার কোলে ছোট সন্তান, এই শিশু বাচ্চা দুধের প্রয়োজন, বা আঠারো ঘন্টা ষোলো ঘন্টা তাপমাত্রা সহ্য করে বড় দিনে তুমি রোজা রাখবে, শরীরে জল নাই, খাবার নাই, তোমার থানে দুধ আসবে না, তোমার স্তনে দুধ আসবে না। এই মাসুম বাচ্চাটা কোনো ভুল করেনি, খিদাই মরবে, কানবে। আমি আল্লাহ এই কষ্ট দিতে পারি না। আমি আল্লাহ, আমি হলাম আরহামুর রাহিমিন, আমি হলাম রহিম, আমি হলাম রহমান, আমি এই কষ্ট বাচ্চাকে দিতে পারবো না, যা তোর জন্য ছাড় করে দিলাম। ফি আইয়ামিন ওখার, বাচ্চা বড় হবে তখন তুই রেখে লিস। আল্লাহু আকবার।